মায়া, স্নিগ্ধ, শান্ত ওয়েদার শেষ করে তুফানের সময় চলে আসলো, কিন্তু আমি রাজকুমার নিয়ে কথাই বলার সময় পেলাম না। সিনেমার স্টার্টিংটা বোরিং হওয়া সত্ত্বেও এটা যে আমার মনে দাগ কেটে যাবে কখনোই ভাবতে পারিনি। হ্যাঁ, আমি রাজকুমার সিনেমার কথাই বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Farzana চলে আসলাম এগিয়ে একটা ডেইলি ভ্লগ নিয়ে। আর আজকে আমি কথা বলবো রাজকুমার নিয়ে। আমার একটু different type like story based, emotional or science fiction movie পছন্দ। অবশ্যই সাথে থাকতে হবে good quality cinematography, location and choreography. না, আমি রাজকুমার স্পয়লার দিব না, রাজকুমার প্রিয়তমা থেকে মাচ মোর বেটার, আমি অবশ্যই বলতে বাধ্য। এই মুভিটা ইউএসএতে মেবি মুক্তি পেয়েছে 15 এপ্রিলের দিকে, আর আমি দেখেছি 2-3 দিন পরেই, কিন্তু একটু ঝামেলার জন্য ভিডিও আপলোড দিতে পারি নাই। 2-3 দিন টানা বৃষ্টি হওয়ার পর আজ একটু সূর্যের দেখা পেলাম। এই দেশে যদি আমার ভালো লাগার কিছু থেকে থাকে তা হচ্ছে আকাশ।
This is AMC Grapevine মিলসের। আমরা সিনেমা হলে আসছি রাজকুমার দেখতে। বাবা ছেলে হাঁটছে আমাদের সামনে দিয়ে। There are so many peoples যারা হয়তো শপিং মল আছে, শপিং মলে আসছে। অ্যান্ড এখানে সিনেপ্লেক্স টাইপ মুভি হল আছে অনেকগুলা। আমরা এখানে ফার্স্ট টাইম আসছি। আরও দুইটা মুভি দেখেছি মেকিনিতে, একটা ছিল ডানকি, একটা ছিল ফাইটার। ওইগুলা সম্পর্কে অ্যাকচুয়ালি কিছু বলা হয় নাই, বলবো না যখন সময় হয়। দুই বাচ্চা নিয়ে খুবই ঝামেলার মধ্যে থাকতে হয়, যার জন্য আর কি পেরে উঠতে পারি না। অ্যান্ড সো বাবা ছেলেকে কোলে নিয়ে এখন যাচ্ছে। We are already late. Sakib ভাই মিস করছে আমাদের, আমাদের জন্য ওয়েট করছে। This is ticket counter. Online আমরা টিকিট করেছি, এটা কালেক্ট করবে অর্ণব এখন। No need maybe.
Phone থেকে এরা কনফার্ম টিকিটটা এখান থেকে চেক করে নিল এবং আমাদের হল নাম্বার, গেট নাম্বারটা দিয়ে দেয় এখান থেকে, যাতে আমরা রাইট হল অ্যান্ড গেট দিয়ে যেতে পারি। অ্যান্ড সো আমাদের হল নাম্বার মেবি 29 ছিল, 18 to 30 this way, and we are going through this way. সিনেপ্লেক্সটা খুব বিশাল এবং খুবই নিরিবিলি। মেবি কোনো ইংলিশ সিনেমা রাইট now চলছে না, দুই একটা বাঙালি ফ্যামিলি ছাড়া আর কেউ আমরা দেখতে পাচ্ছি না। 8-10 জন সব মিলাই মেবি আমরা মুভি দেখবো এখান থেকে।
How y'all doing?
Are y'all from England?
প্রথম 30 মিনিট থেকে 1 ঘন্টা খুব বোরিং গেলেও হুট করে সিনেমাটা যে এভাবে ইমোশনকে টান দেবে ভাবতেও পারিনি। সাকিব খান এখানে কো অ্যাক্টর হয়ে যেভাবে অ্যাক্ট করেছে,
অ্যাক্ট্রেসের কোল্ড পারফরম্যান্স এবং
তারেক আনাম খানের দাঁড়িয়েও খুবই ফেক লাগে এবং ওল্ড মাহির প্রস্থেটিক যা অনেকটাই দৃষ্টিকটু লেগেছে। রাজকুমারের গানটা অনেক সুমধুর এবং হাইপ ক্রিয়েট করলেও সেটা প্রিয়তমা গানের সাথে অনেকটাই মিলে যায়। কিন্তু বরবাদ গানটা ছিল জাস্ট ওয়াও। আর থার্ড সং আমি একাই রাজকুমার মেবি এরকম ছিল, যা পুরাই সাকিবিয়ানদের জন্য ডেডিকেট করা, যেটা না থাকলেও পারত এই সিনেমাতে। এমন একটা ওর্স টাইপের আইটেম সং মানে খুবই বিরক্তিকর ছিল। সিনেমাটাতে মা শিরোনামের একটা গানও ছিল, যার লিরিক খুবই অসাধারণ এবং সুমধুর, প্রায় মায়া ঢালা এক কণ্ঠে ছিল, এক কথায় অসাধারণ। রাজকুমার মা, মাটি, জ্ঞানের স্বল্পতা এবং ধর্মীয় গোঁড়ামি এসব নিয়ে আর কি তৈরি, যার প্রতি বাঙালিরা খুবই ইমোশনাল হয়ে থাকে। আর সেই স্টোরি লাইনটাকে খুবই ভালোভাবে কাজে লাগিয়েছেন পরিচালক হিমেল আশরাফ। একটা মা তার সন্তানের জন্য যে কসম অপেক্ষা করতে পারে বা ভুলে যেতে পারে, যার জন্য সারা জীবন শুধু কেঁদেই জীবন পার করে দেয়, সব কিছু মিলিয়ে আবার একটা সন্তানও তার মাকে খুঁজে হয়রান হয়ে যায়, দুনিয়ার এক মাথা থেকে ও মাথা তোলপাড় করে ফেলে। এটাই এখানে খুব সুন্দর করে মায়া দিয়ে তুলে ধরা হয়েছে। অপরদিকে স্বল্প জ্ঞান, ধর্মীয় অজ্ঞতা, গোঁড়ামি এবং বাড়াবাড়ি, যার জন্য সুন্দর একটা সংসার ভেঙে চুরে চুরমার হয়ে যেতে পারে সারা জীবনের জন্য। আল্লাহর কাছে মাফ চাওয়া ছাড়া আর কিছুই করা থাকে না লাস্ট সময় একটা বাবার। অসাধারণ, অসাধারণ সব কিছু মিলিয়ে। আর যারা বিদেশে থাকে তাদের কাছে যে নিজের জন্মভূমি, মাটি, বাবা মা, আত্মীয় যে কী, তা কেবল শুধু তারাই জানে, অন্যরা সেটা কখনোই ফিল করতে পারবে না। হয়তো প্রেজেন্ট কিছু সুযোগ সুবিধার জন্য সারা জীবন এই চক্রের মধ্যে একটা আটকে থাকতে হয়। যাই হোক, সাকিব খানের মায়া মায়া লুকসটা জাস্ট অসাধারণ ছিল এখানে। আহমেদ শরীফের শেষ দৃশ্যটা, জাস্ট টাকা পয়সা, গাড়ি বাড়ি এর কোনো মূল্যই এক সময় থাকে না, শুধু থাকে সম্মান আর ভালোবাসা।
মানুষের জীবনে বর্ণহীন।
মায়া মায়ের ফার্স্ট কাজ আমি দেখে মুগ্ধ। ডাইনোসর নাকি ওর ফ্রেন্ড, আমাকে বলে মা ডাইনোসর আমাকে খুব ভালোবাসে, ডাইনোসর is my friend. আমি হাসি।
বাচ্চারা যে কত কিছু ভেবে নেয়, কত কিছু চিন্তা করে, কত কিছু করে, ভাবি আর হাসি ওদের কাণ্ড কারখানা থেকে। এই তো আমরা হচ্ছে ওয়েট করছি গাড়ির জন্য, গাড়ি আসলেই আমরা রওনা করব আবার সেই একঘেয়েমি জীবনযাপনের জন্য। মাঝখানে আমরা যেহেতু সকালবেলা ভালো মতো খাওয়া দাওয়া করে আসি নাই, লাঞ্চ করে নিব কোনো একটা রেস্টুরেন্টে। সেটাও দেখছে অর্ণব যে কোন রেস্টুরেন্ট আশেপাশে ভালো হয়, হালাল এবং বাঙালি ফুড পাওয়া যায়, আমরা একটু খেয়ে নিব। এই যে স্কাই, একদম সুবিশাল সুনীল নির্মল নীল আকাশ, আকাশ ছাড়া আর কিছু নাই এদেশে। এত ঠান্ডার মধ্যেও সূর্যটা পুরো চকচক করছে, আলো দিচ্ছে, সোনালি রোদ, সোনালি রোদ গায়ে মেখে আমরা হাঁটছি। সুন্দর একটা অনুভূতি ছিল। আর একটা সিনেমা এফেক্টও কাজ করছিল। Rajkumar দেখার পর থেকে দেশের জন্য খুব মন খারাপ হয়ে থাকা, যে দেশ, মা, মাটি সব কিছু তো রেখে চলে এসেছি এক অজানা দেশে, অজানা স্বপ্ন ধরার জন্য। এই যে প্লেনটা যেভাবে উড়ে আসছে, উড়ে চলে যাচ্ছে, আমরাও একদিন এভাবে উড়ে চলে আসছিলাম এই দেশে। বাবা ছেলে দাঁড়িয়ে আছে, আমরা দেখছি, ঘুরছি, সূর্যটাকে উপভোগ করছি, ন্যাচারাল বিউটিটাকে দেখছি। সবাই চলে গেছে মুভি দেখে, মনে হয় সব মিলে 10-12 জন ছিল দেখছে, দু একটা বাচ্চাও ছিল। কিন্তু সিনেমা শেষে বুঝলাম না তারা এত হাসাহাসি কেন করলো, তাদেরও তো মন খারাপ হওয়ার কথা ছিল আমাদের মতোই, বা হয়তো বা এদেশে যুগের পর যুগ থাকতে থাকতে তাদের মনটা শক্ত হয়ে গেছে, পাষাণ হয়ে গেছে। তা না হলে সিনেমা দেখা শেষ করে তারা এত হাসি ঠাট্টা করে উঠলো কেন আমি ঠিক বুঝলাম না। যাই হোক, এটা এক একজনের পুরাটাই ব্যক্তিগত ব্যাপার, যার যার ব্যক্তিগত ব্যাপার নিয়ে শেষে চিন্তা করাটাই ভালো। এই তো আমরা এখন আবার রওনা করে দিছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে, কিছু খাওয়া দাওয়া করব, দেন বাসায় চলে যাব। দেন এই তো আমরা রেস্টুরেন্টে চলে আসছি। এখানে আমরা আমাদের লাঞ্চটা ভালো মতো সেরে নিব, যেহেতু বাচ্চা আছে রাইস আইটেম নিতে হবে। আমরা এখানে বিরিয়ানি, নান, শিক এবং চিকেন কারি নেই, এবং খাওয়া শেষে আমরা চা খেয়েছি। বাচ্চারা তো চা পেলে আর কিছু খেতে চায় না, এই জন্য খাওয়া শেষ করে আমরা চাটা নেই সব সময়। যাই হোক, এই তো আমাদের আজকে ডেইলি ভ্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো জানি না, আশা করি ভালোই লাগলো। And that's it. Thanks for watching. Tata, bye bye.